জয় ভাই যে কাজগুলা করেন আসলে এটা তো উচিত কাজ করেন না, তার নৈতিকতার অভাব অনেক বেশি, তার ব্যক্তিত্ববোধ নাই 100%।
যে যারা ওদের ম্যারিড লাইফ নিয়ে তথ্য লুকায় তাদের পৌরুষত্বের অভাব আছে। আপনি এটা এটা বলেছিলেন একটা ইন্টারভিউতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের মেগা স্টারের দিকে কিন্তু খুব আঙুল যায় আপনার এই স্টেটমেন্টের এগেইনস্ট। এইটা নিয়ে যদি একটু বলতেন দর্শকদের, একটু এক্সপ্লেইন যদি করতেন ব্যাপারটা। আচ্ছা, এবং আরেকটা জিনিস যেটা হয়তো বা 80s এর সময় বা 90s এর সময় বলিউডে বলেন বা আমাদের এখানে বলেন, একটা চল ছিল যে নায়করা বা নায়িকারা ওদের পার্সোনাল লাইফ তো হাইড করতো, লাভ লাইফ তো না, ম্যারিড লাইফ তো প্রশ্নই ওঠে না, হাইড করতো। তো এখন ওয়েস্টার্নে বলেন বা ইন্ডিয়া বলেন এই চলটা নাই, এখন ওরা ওপেনলি কথা বলে এইসব নিয়ে। এবং আপনি আপনার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে যারা ওদের ম্যারিড লাইফ নিয়ে তথ্য লুকায় তাদের পৌরুষত্বের অভাব আছে। আপনি এটা এটা বলেছিলেন একটা ইন্টারভিউতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা নিয়ে যদি একটু বলতেন দর্শকদের, একটু এক্সপ্লেইন যদি করতেন ব্যাপারটা।
না, আপনি দেখেন, অ্যাকচুয়ালি আমরা মনে করি যে আমাদের আমরা তো হিরোদের তো বেশি চাহিদায় থাকবে লেডিস দর্শক যারা আছেন, ওমান দর্শক, আর হিরোইনদের বয়স দর্শক যারা আছেন।
হুম
তা আমরা হয়তো মনে করে থাকি যে আমাদের বিয়ে করলে বা আমার ওয়াইফ আছে জানলে আমার দর্শক প্রিয়তা কমে যাবে। তা আমি কিন্তু আমার কাছে এরকম মনে হয়নি আর কি। আমার মনে হয়েছে যে আমার যখন জানছে যে আমার বেবি আছে, আমার ওয়াইফ আছে, আমার মনে হয়েছে তখন তারা আমাকে আরো বেশি রেসপেক্ট করা শুরু করেছে, অনেক বেশি রেসপেক্ট। আমার ফ্যান আছে যারা আমাকে ফেসবুকে আমার দুইটা পেজ 4.5 লাখ 5 লাখ লাইক আছে, আমার পার্সোনাল আইডিতে প্রায় 1.5 লাখ মতো ফলোয়ার আছে, আর অন্যান্য জায়গায় যে পেজ টেজগুলো আছে সবকিছুতে তারা আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে।
হুম হুম
আর আপনি দেখেন ইন্ডিয়াতে যত বড় সুপারস্টার আছে সালমান খান বাদে, তারা সবাই কিন্তু বিবাহিত হওয়ার পরে মোটামুটি স্টার হয়েছে আর কি। তো সেক্ষেত্রে আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে, তাদেরকে যদি আমি সম্মান করি তাহলে অবশ্যই আমার উচিত তাদেরকে মানুষের সামনে আনা, তাদেরকে প্রেজেন্টেবল করা। আমার তো কোথাও বাধা নাই, আমার কোথাও পিছু টান নাই, তাহলে আমার বাচ্চা আমার ওয়াইফকে কেন এই জায়গাটা থেকে পিছিয়ে রাখবো, তাদেরকে কেন মানুষের সামনে আনবো না?
আপনার এই স্টেটমেন্ট দিয়ে কিন্তু একটা বাংলাদেশের মেগা স্টারের দিকে কিন্তু খুব আঙুল যায় আপনার এই স্টেটমেন্টের এগেইনস্ট।
না, আমি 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 এক কথা বলতে চেয়েছি যেটা, সেটা হচ্ছে যে এখনকার কথা, আমি আমার জেনারেশনের কথা বলছি, এটা কিন্তু তার জেনারেশন। সাকিব ভাই করেছে 250 ছবি যাবে, 200 না 350 I think এই ছবিটা পরে। আমি যখন ইন্ডাস্ট্রিতে আসছি তখন সাকিব ভাইয়ের ছবি চলে I think হচ্ছে 200, 220 বা 215। আমি আর সাকিব ভাই ছবি করেছিলাম হিটম্যান, সেটা সম্ভবত 215 বা 225 হবে তার নাম্বারটা। তো সেখানে আসার পরে আমি হিরো হয়েছি। তো সে অনেক বড় একটা কেরিয়ার পার করে এসেছে, তার জেনারেশন আমার জেনারেশন এক না। সো আমি আমার জেনারেশনের কথা বলেছি।
শাকিব খানের নতুন মুভি আসতেছে একটা, তুফান। এই মুভির ট্রেলারটা দেখেছেন আপনি?
হুম হুম, ঠিক আছে,
টিজার বের হয়েছে এখন, ওটার কেমন লাগলো এটা নিয়ে যদি একটু বলতেন।
খুব ভালো, আমাদের মেন্টালিটি চেঞ্জ হচ্ছে, আরো চেঞ্জ করতে হবে আমাদের মেন্টালিটি। শুধু একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, যতটা পারা যায় একটু একই জিনিস মানুষ তো সাকিব ভাই করেছে, এটা আমাদের কাছে অনেক নতুন। সাকিব ভাই করছে, আমাদের বাংলাদেশের একজন আর্টিস্ট, সে তার ইনক্লাইমেন্স হোক, অ্যাকশন দৃশ্যগুলা হোক, সে এত সুন্দরভাবে করছে, এটা আমাদের কাছে নতুন। কিন্তু সেম জিনিসটা কিন্তু আমরা অনেক ছবিতে দেখে আসছি। সো সাকিব ভাই করেছে বিধায় কিন্তু অনেকে দেখবে। এই জিনিসটা আমি করলে হয়তো অনেকে দেখবে না, because আমি কিন্তু সাকিব ভাই না। কিন্তু এই জিনিসটা আমি যখন করবো তখন সবাই বলবে এটা কপি পেস্ট করে নিয়ে আসছে, অ্যানিম্যাল ছবি থেকে করছে, কেজিএফ থেকে করছে, পুরো কপি পেস্ট করা।
তার মানে কি বলতে চাচ্ছেন
সো আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমরা আমাদের স্ক্রিন প্লেটা না আমাদের আরো বেশি জোরালো হওয়া উচিত। আমরা এত বেশি কপি বা এত বেশি চিন্তার ভিতরে থাকা উচিত না। সাকিব ভাই বিদায় হয়তো বা অনেকে এটা ছাড় দিবে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা ছাড় দিবে না।
না? তাহলে কি ভাই, তাহলে কি তুফান মুভিটা অ্যানিমেল বা ওইটার কপি করা?
কিন্তু আমি বলি ভাই, অ্যাকশন বলেন বা রোমান্টিক সিন বলেন, এগুলো পৃথিবীতে সঙ্গে কিন্তু সব একই। কোনো না কোনো ভাবে দেখবেন নায়ক যখন অ্যাকশন করবে সব নায়কের চেহারা কিন্তু একরকমেরই হয়। আর একজন নায়ক যখন একটা নায়িকাকে যখন I love you বলবে, তার এক্সপ্রেশন কিন্তু একরকমেরই হয় সারা পৃথিবীর সব নায়কদের। সেক্ষেত্রে আমাদের যদি একটু ভিন্নতা আনা যায় স্ক্রিন প্লেতে, আমার মনে হয় আর একটু চেঞ্জিং মনে হবে, আর একটু নতুনত্ব মনে হবে আর কি।
না, আমি যদি প্রশ্নটা আবার করি, যেটা আপনি বললেন যে এই মুভিটা যদি এরকম আমি কিছু করি তাহলে লোকজন বলবে এনিমেল বা কেজিএফ এর কপি, তাহলে কি তুফান মুভিটা এনিমেল কেজিএফ এর কপি, আপনি এরকম মনে হচ্ছে?
কপি বলতে গেলে আমরা তো আসলে প্রতিটা মানুষই এখন যারা ফেসবুকে আমরা যারা কন্ট্রোভার্সি করি, তারা তো আমরা লেগেই থাকি কখন কার পিছনে লাগবো, কখন কার, তারা কিন্তু অ্যাকচুয়ালি হলে গিয়ে ছবি দেখে না, কিন্তু সারাদিন ফেসবুকে চিল্লাচিল্লি করে।
হুম হুম
তা ফেসবুক যেহেতু একটা বড় জায়গা, বড় প্ল্যাটফর্ম, সেখানে নেগেটিভ অনেক ধরনের মন্তব্য আসবে, এটা আমাদের মাথায় না নেওয়াটাই উচিত। আর যেহেতু অ্যাকশনটা আমার কাছে সবকিছু না, অ্যাকশনটা আমার কাছে কিছু না কিছু জায়গা থেকে কপি মনে হয়েছে, সেক্ষেত্রে মনে হয়েছে এটাকে আরেকটু চেঞ্জ করা উচিত। আর রায়হান রাফি স্যার উনি তো অনেক জিনিয়াস একজন মানুষ, হয়তোবা এই যাত্রায় অনেকেই এটা কিছু মনে করবে না। পরবর্তীতে আমরা যখন কাজ করব বা আমরা যখন অন্য কোনো ছবিতে কাজ করতে যাব, সেই জিনিসটাই করলে অবশ্যই একটুতেই তো অনেক মানুষ কপি বলা শুরু করে। সো আমাদের ডিজাইনটা, অ্যাকশনের ডিজাইনটা যদি আরেকটু চেঞ্জ করা যেত, হয়তো এই প্রবলেমটা ক্রিয়েট হতো না। আমি জাস্ট এটার ভিউয়ার দিক দিয়ে, এটা দর্শকদের চিন্তা ভাবনা থেকে তো এই কথাগুলো বললাম আর কি আমি।
না, আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে আমাদের এই শোটা তো আসলে খুব নন ফিল্টার্ড শো, এবং জয় ভাই অকপটে যে কথাগুলো বলে যাচ্ছেন, আর অন্য ইন্টারভিউতে কিন্তু আপনি এত বোল্ডলি কথা বলেন না, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। আচ্ছা, এবার আরেকটা জিনিস আছে, আমাদের তো রিসার্চ টিম তো আপনাকে নিয়ে বেশ রিসার্চ করে ফেলছে, অনেক অনেক ইন্টারভিউ আছে। ওইখানে একটা ইন্টারভিউতে আপনি আচ্ছা, এর আগে একটা টপিক আছে, যেহেতু কপি ওয়ার্ডটা আসছে, কপি ওয়ার্ডটা ধরে আমি আরেকটা প্রশ্ন করবো ওই তুফান রিলেটেড। একটা গানের টিজার তো বের হয়েছে, লাগে উড়া ধুরা গানটা শাকিব খান এবং মিমের যেটা করা, ওইটাতেও নকলের একটা কথা উঠে আসতেছে যে এই সুরটা আগের কোন এক গানের।
না, আমার কাছে মনে হয়নি, বাট আমার কাছে গানটা খুব সুন্দর লেগেছে। এই গানটা মানে চার্মি একটা গান, দর্শক সিটের উপরে বসে গানটা এনজয় করবে আমার বিশ্বাস। খুব সুন্দর হয়েছে। মিম চক্রবর্তীকে এবং সাকিব ভাইকে তো অলওয়েজ সুন্দর লাগছে, কোরিওগ্রাফি যেহেতু আদিল শেখ করেছে, ভালো লেগেছে আর কি। অ্যাকচুয়ালি আমার কাছে ওরকম কপি বা আমি যেহেতু মিউজিক ডিরেক্টর না, বাট আমি যেহেতু হিরো, আমার অ্যাক্টিং ড্যান্স এটাই আমার মেন কাজ, ফাইট। সো মিউজিক নিয়ে এরকম ধারণা আমার আহামরি নাই, যার জন্য এই বিষয়টা আমি ক্লিয়ারলি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এবার যেটা বলছিলাম যে আমাদের টিম তো আপনাকে নিয়ে রিসার্চ করছে, ইন্টারভিউ আছে। আমি যদি ইন্টারভিউর একটা পার্ট যদি আমি আনি, এখানে আপনি বলছিলেন যে সাকিব ভাই যতদিন ইন্ডাস্ট্রি ছিল ততদিন সাকিব ভাই কাজ করে গেছেন, সাকিব ভাই এখন আর ইন্ডাস্ট্রি নাই, সাকিব ভাই কিছু প্রডিউসারের সাকিব ভাই, সাকিব খান এখন নিজের সাকিব খান, সাকিব খান আর ইন্ডাস্ট্রির জন্য না, এই কথাটা আপনি বলেছিলেন। এবং এই কথাটা যদি এখন বলি যে এখনো কি আপনি সেম ফিলোসফিটাই বজায় রাখছেন নাকি ধারণা একটু চেঞ্জ হয়েছে?
না, আমি বলি প্রথমত হচ্ছে বাংলাদেশের যে আগে তো সোনালী যুগ বাদ দিলাম, সোনালী যুগের পরে মান্না ভাই ছিলেন, রুবেল স্যার ছিলেন, আর অনেকেই যারা ছিলেন, রুবেল ভাই, তাদের তো একটা বেজ মানে বড় একটা দর্শক ছিল। পরবর্তীতে যখন সাকিব ভাই যখন একটানা কাজ করা শুরু করলো, তখন সাকিব ভাইয়ের বিশাল বড় একটা ক্যানভাস তৈরি হলো।
হুম হুম
সেই ক্যানভাসগুলা তখন আমরা হয়তো বা 10টা ছবি রিলিজ হলে 8টা ছবি 7টা ছবি সুপার হিট হতো, 4টা ছবি মনে করেন হতো না। কিন্তু তার মানে এই না যে দর্শকরা ছবি দেখতে আসতো না, অবশ্যই আসতো।
হুম
এখন কিন্তু সব থেকে বড় ব্যাসটাই ক্যানভাসটাই কিন্তু সাকিব ভাইয়ের। তারা বছরে 2টা ছবির জন্য তারা বসে থাকতে নারাজ। যেমন আমি যেমন সাকিব ভাইয়ের সব ছবি দেখি, আমি ঈদ কবে আসবে সেই আশায় বসে থাকবো, এটা তো আমার কাছে ভালো লাগবে না। বছরে আরো 4টা ছবি যদি সাকিব ভাইয়ের আসতো, তাহলে আমার মতো আরো হাজার হাজার দর্শক হলে যেত। সো সেই যখন দর্শকগুলো হলে যেত, অবশ্যই একটা বড় ক্যানভাস তৈরি হতো, তখন দর্শকগুলো গ্যাদার করতো, প্রডিউসাররা কিছু টাকা পেত। সেই জায়গাটা থেকে আমরা এখন বেরিয়ে আসছি। দুই ঈদে আমরা সাকিব ভাইয়ের ছবি নিয়ে মারামারি করছি। সো এটা আমাদের কাছে একদমই ভালো লাগার বিষয় না। ইন্ডাস্ট্রিতে আরো প্রডিউসার আছেন, আর অনেক প্রডিউসার চায় সাকিব ভাইকে নিয়ে কাজ করার জন্য, তাদেরকে সুযোগ দেওয়া দরকার এবং সাকিব ভাইয়ের দর্শকদেরকে দেখার সুযোগ দেওয়া দরকার, যে শুধু দুই ঈদে বসে না থেকেও অন্তত 12 মাসে 6টা ছবি যাতে অন্তত রিলিজ করা যায়।
তার মানে আপনি এখনো ওই কথাটাই অটল যে সাকিব ভাই এখন প্রডিউসারদের।
হ্যাঁ হ্যাঁ, প্রডিউসারদেরও উচিত যদি ইন্ডাস্ট্রির ভালো মনে করেন, যারা সাকিব ভাইকে নিয়ে কাজ করতে চান তাদেরকে অবশ্যই, আমরা সারা বছর, গত বছর আমার 2টা ছবি রিলিজ হয়েছে, এবছর হয়তো আরো 3-4টা ছবি আছে। আমরা তো এত বড় ক্যানভাস না আমাদের, তারপর আমরা সারা বছর ছবি রিলিজ করছি, আমাদের ছবি হলে যাচ্ছে।
হুম হুম।
সেক্ষেত্রে সাকিব ভাইয়ের ছবি যদি যেত তাহলে সাকিব ভাইয়ের দর্শকগুলা রেগুলার হলে আসতো।
আচ্ছা ভাইয়া, এবার আসি জায়েদ খানের প্রসঙ্গে। জায়েদ ভাইয়ের সাথে আপনার সম্পর্কটা কিন্তু খুবই মিষ্টি একটা সম্পর্ক, একদম বড় ভাই ছোট ভাই। জায়েদ ভাই আপনাকে নিয়ে পোস্ট দেয়, সুন্দর সুন্দর পোস্ট দেয়, আপনি পোস্ট করেন, ভিডিও করেন। তো এই সম্পর্কটার ব্যাপারে একটু জানতে চাই যে কিরকম সম্পর্ক?
ন্যাচারাল দুইজনের সম্পর্ক আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো, because আপনারা জানেন যে আমি যে একটু আগে বসাছিলাম এখানে জায়েদুল লন্ডনে, সে এখনো তো ঘুমাই মানে ঘুম থেকে উঠেই মাঝরাতে সে আমাকে একটু আগে ফোন করছে, আজকে কেসের বিষয়ে কি হলো না হলো এই বিষয়গুলো।
হুম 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 হুম।
যেহেতু সে দেশের বাইরে আছেন, যেহেতু আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, সে তো ফোন করতেই পারে। সো দুই ভাইয়ের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো। আর আমি যখন ফিল্মে আসিনি তখন ভাইয়ের সাথে আমার রিলেশন 2012 সাল, তখন আমাকে একটা বছর মনে হচ্ছেন ডিপজল সাহেব আমাকে ফুলবাড়িয়া, তার একটা বাগান বাড়ি আছেন, ওখানে শুটিং হয়, শুটিং হাউস, সেখানে আমাকে রেখে দিয়েছিলেন এবং আমার সঙ্গে ফাইট ডিরেক্টর একজন চিপ রেখে দিয়েছিলেন, ড্যান্স ডিরেক্টর একজন চিপ রেখে দিয়েছিলেন। এক বছর আমাকে ওখানে গ্রুম করা হয়েছিল, গ্রুমিং।
গ্রুম করা হয়।
দেন তখন তো রেগুলারই জায়েদ ভাই যেত ডিপজল চাচুর ওখানে, তখন গিয়ে তখন আমার ওখানে প্রায় 1 ঘন্টা প্রতিদিন গেলেই 1 ঘন্টা 2 ঘন্টা আমার সঙ্গে আড্ডা মেরে আসতো। তখন থেকে দুই ভাইয়ের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়েছে। এরপরে একসাথে পথ চলা, সে একটা ছবি অন্তর্জালা প্রডিউস করেছিল, সেই ছবিতে দুই ভাই প্যারালাল আমরা কাজ করেছিলাম। এর পরবর্তীতে তো আমরা অ্যাসোসিয়েশন দুজনে একসাথে নেতৃত্ব দিয়ে একসাথে পথ চলা। সেই জায়গা থেকে তার ফ্যামিলি মেম্বার, তার মা, তার বোন, তার ভাই, তার বাবা, সবাই আমাকে তার ফ্যামিলি মেম্বারই মনে করে থাকে। সেমটাই আমার মাও জায়েদ ভাইকে বড় ভাই হিসেবেই আমার ফ্যামিলি মেম্বার হিসেবে মনে করে থাকে আর কি। এই আর কি, সেম জায়গা থেকে বন্ডিংটা।
এবং জায়েদ ভাইকে আপনি খুব সুন্দর ফলো করেন। এই আজকে ইন্টারভিউতে কিন্তু বোঝা যাচ্ছে যে জায়েদ ভাই যেমন সুন্দর চটং চটং আনসার দিয়ে দেয়, আপনি কিন্তু দিয়ে দিচ্ছেন, ফলোইং his footsteps. Zayed ভাইয়ের সাথে কি না কোনো সিনেমা দেখা যাবে নাকি? কোনো প্ল্যান ট্যান হচ্ছে নাকি?
প্ল্যান তো গত এক বছর ধরেই হচ্ছিল একটা ছবির, দুজনেই হিরো, দুজনে একটা ছবি করার কথা চলছে। পরবর্তীতে কেস কাসালি, এই প্রবলেম, এই শিল্পী সমিতির ঝামেলা মিলে এটা আগানো হয়নি। ওই আলোচনাটা এখনো শেষ হয়ে যায়নি, চলছে, দেখা যাক।
হুম। এবং জায়েদ ভাইয়ের উপস্থিত বুদ্ধি কিন্তু একদম টপ নচ। উনি একদম সুপার উইটি এবং জানেন কিভাবে আনসার দিতে হবে এবং কখন দিতে হবে, কি দিতে হবে, সে উনি কিন্তু খুব জানেন। এটার সম্প্রতি একটা ইন্টারভিউতে আরো প্রকাশ পেল। আপনার একটা ইন্টারভিউতে কিন্তু অনেক বেহায়া বেহায়া ওয়ার্ড ইউজ হয়ে গেছে জায়েদ ভাইয়ের সাথে একটা ইন্টারভিউতে বসা একজনের, এবং আপনার নামের সঙ্গেই মিল যে নাম, জয় ভাইয়ের সাথেই জায়েদ ভাইয়ের একটা ইন্টারভিউতে কিন্তু এখন বেশ ভাইরাল। ওইটাকে আপনি দেখছেন? ওই এপিসোডটা দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
ওইটা নিয়ে আপনি কি বলবেন একটু?
না, ওটা নিয়ে আসলে জয় ভাই যে কাজগুলা করেন আসলে এটা তো উচিত কাজ করেন না। একটা আর্টিস্টকে জায়েদ ভাইকে জিজ্ঞেস করছে যে আপনাকে দর্শক, বাংলাদেশে অনেক দর্শকরা বলে যে ধরে ধরে যদি আপনাকে বিদম পিটাইতে পারতাম, তা একজন উপস্থাপক কিন্তু এভাবে কথা বলাটা এটা যায় না।
হুম হুম
হ্যাঁ, জায়েদ খান দুইবারের সেক্রেটারি, তিনবারের সেক্রেটারি ধরতে গেলে একজন হিরো তো আর্টিস্ট, তাকে এইভাবে বলা যায় না। তার ক্ষেত্রে তার কাউন্টারে জায়েদ ভাই বাবা যেটা বলেছে এটা তার কাউন্টারে আসলেই সেটা যায় আর কি। হ্যাঁ, আবার দেখলাম আরেকটাতে বললো যে অনেক মেয়েরা বলে যে জায়েদ খান বিয়ে করে না, তার পুরুষত্বের অভাব। এগুলো আসলে পাবলিকলি বলা উচিত না আসলে। তা যাই হোক, আমি মনে করি জয় ভাইয়ের উপস্থাপনার ভিতরে আরো বেশি গোছানো হওয়া উচিত। সে আসলে গোছানো চায় না, সে ভাইরাল হতে পছন্দ করে সব সময়। রিসেন্টলি আমাকে হুট করে আমেরিকা থেকে এসেও আমাকে ফোন দিয়ে বললো যে তোমার কি হয়েছে, আমি তো ছিলাম না আমেরিকাতে, দেশে ছিলাম না, আমেরিকাতে ছিলাম, তুমি ভাই একটু আসো, ইমার্জেন্সি তোমার সাথে কথা আছে, দেখি আলোচনা করি তোমার সাথে। আমি কিন্তু কোনো ইন্টারভিউ দেওয়ার জন্য যাইনি।
হুম হুম।
সে আমাকে পাশে বসিয়ে সে ভিডিও করলো, ভিডিও করার পরে ছাড়লো, বা কোনো চ্যানেলেরও ইন্টারভিউ না। অলরেডি অনেক জার্নালিস্টরা বলে ফেলছে যে জয় ভাই জয়কে ডেকেছিল চ্যানেলেতে ইন্টারভিউর জন্য, পরে সাংবাদিকদের চাপের পরে জয়কে ইন্টারভিউ নেওয়া হয়নি। আমাকে কোনো ইন্টারভিউ নিতেও ডাকে নাই। আমি জয় ভাইয়ের সঙ্গে দেখা করতে গেছি, যেহেতু সে আমার বড় ভাই হিসেবে আমাকে ডাকছে। ইভেন সে আমাকে একটা ভিডিও করেছিল, বিভিন্ন কিছু নিয়ে আমাকে কথা বলেছিল। পরবর্তীতে সে চাপের মুখে সে ভিডিওটা আবার ডিলিটও করে দিয়েছিল এবং সে নেগেটিভ একটা স্ট্যাটাস দিয়েছিল আমাকে নিয়ে। সো তার নৈতিকতার অভাব অনেক বেশি, তার ব্যক্তিত্ববোধ নাই 100%, নৈতিকতার অভাব, এবং সে কাজের প্রতি তার কোনো শ্রদ্ধাশীল না। সে হচ্ছে ভাইরাল হতে পছন্দ করে এবং সে আলোচনায় থাকতে পছন্দ করে। এটা তার একটা মানসিক রোগ হতে পারে, বা হতে পারে তার এটা কাজের ক্ষেত্রে কোনো পলিসি হতে পারে, বিষয়টা এরকম।
জয় ভাই মানে আজকে আমাদের যে গেস্ট জয় ভাই আজকে মনে হয় যাহা বলিব সত্য বলিব ওষুধ খেয়ে আসছেন, অকপটে বলে যাচ্ছে। এবং
না, এরকম কিছু না, আমার কাছে মনে হয়েছে এরকম আর কি। কারণ এরকম একজন উপস্থাপক, তার যার বুদ্ধি আছে, যার বিন্দুমাত্র আত্মসম্মান বোধ আছে, সে কখনোই আরেকজন আর্টিস্ট বা আরেকজন মানুষকে ছোট করে কথা বলবে না।